আহ কি স্বাদ, অপূর্ব স্বাদ! আরও খিদে পেয়ে গেল রে, আরও খিদে পেয়ে গেল। কি গন্ধ, কতদিন পর এরকম গন্ধ শুনলুম। এই পুকুরে অনেক মাছ আছে, সব আমি খেয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, দুষ্টু মিষ্টির বাড়িতে তোমাদের সবাইকে স্বাগত।
এখন সন্ধ্যাবেলা, চলো দেখি জুলি আর পিয়া কি করছে। একটুখানি ঘুমিয়েছি জানো পিয়া, আমার ঠিক দুপুরবেলা ঘুম আসে না। ও আমি এক জায়গায় গেলুম, আমার কোনো কাজই হলো না।
না সন্ধে হয়ে গেল, মেয়েগুলোকেও তো দেখছি না কোথায় গেল, পিয়াকেও দেখতে পাচ্ছি না। যাই দেখি সন্ধেটা কাউকে একটু দিতে বলি, আমি আর দিতে পারছি না। ওমা, ওই তো পিয়া জুলি দুজনেই বসে আছে। ও পিয়া, পিয়া আজকে সন্ধেটা দে না বোন।
ওই দিদি কি বলছিস, আমাকে এখন সন্ধে দিতে হবে? তার মানে আবার এই জামা কাপড় বদলে আবার জামা কাপড় পরতে হবে। তোরা দে না দিদি। এই দিদি আজকে জুলি নালে তুই দিয়ে দে, আজকে আমি আর দিতে পারছি না। বৌদি বৌদি কোনো চিন্তা নেই, তোমরা বসো, আমি এক্ষুনি সন্ধে দিয়ে দিচ্ছি। দিদি ভাই তুমি সন্ধে দিতে পারবে তো? হ্যাঁ গো বৌদি, আমি ঠিক সন্ধে দিয়ে দেবো। এই চারিদিকে গঙ্গা জল ছড়াবে, ধূপ ধুনো ভালো করে দেবে। বৌদি তোমার কোনো চিন্তা নেই, তুমি এখানে বসো, আমি ভালো করে সন্ধে দেবো, তুমি দেখো না। ঠিক আছে, তাহলে তুমিই আর সন্ধে দাও, আমি একটু বসি, আমার শরীরটাও বইছে না। দেখ না জুলি সন্ধে ভালোই দিচ্ছে, অনেকক্ষণ ধরে দেখছি সন্ধে দিচ্ছে। হ্যাঁ রে পিয়া, দেখছি তো ধূপ ধুনো ঘুরিয়েই চলেছে, গঙ্গা জল দিয়েছে চারি জায়গায়, দিক শিখুক।
সন্ধে তো আমি ভালোভাবেই দিয়েছি, শাঁখটা এবার বাজিয়ে দিই।
আরে বাবা, এ কি বাবা কি সন্ধে দিচ্ছে, খুব ধুনোয় ভরে দিয়েছে। আমার কি কষ্ট হচ্ছে, আমি থাকতে পারছি না। ওরে বাবা, জীবনটা কেমন ছটপ্যাট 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 করছে, চোখটা আমার জ্বলে খাড় হয়ে গেল। কখন ধরে শাঁখ বাজাচ্ছে, আমার কানগুলো গেল, মাথাটা আমার এত ধরেছে কি বলবো। থাম রে ছুরি থাম। আবার গঙ্গা জল দিয়েছে, আমার গা কি জ্বালা জ্বালা করছে। ওই তো একটা পুকুর দেখতে পেয়েছি, এই ছুরিগুলো গেলেই আমি পুকুরে ডুব দেবো, আমি থাকতে পারছি না, জীবন আমার ছটফট ছটফট করছে।
বৌদি আমি যত শাঁখ বাজাচ্ছি কুল গাছটা তত নড়ছে কেন গো বৌদি?
কি বলছো গো দিদি ভাই, কি নড়ছে বলছো? ও শ্যামলী ধবলি, শ্যামলী ধবলিকে মশা কামড়াচ্ছে তাই ওরা নড়ছে। না বৌদি, কুল গাছটা নড়ছে দেখো না, ও পাখি ফাখি বসেছে হয়তো। তুমি নাও শাঁখ রেখে দাও। এবার ঘরে যাই, টিভিতে সিরিয়ালগুলো সব শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। আজকে ওরা কেউ থাকবে না, আমি সব রান্না একেবারে করে নিয়েছি। হ্যাঁ বৌদি চলো তাহলে ঘরে যাই, গাটাও আমার ছমছম করছে। বলো কি গো? এই পিয়া সব ঘরে চ, বাচ্চারা অনেকক্ষণ ঘরে গেছে, চ চ চ, সন্ধে হয়ে গেছে, আর বাইরে থেকে লাভ নেই, চ।
আপদগুলো এবার বিদায় হয়েছে। বাবা যাই, কোথায় পুকুরটা? ওই তো পুকুর, ওখানে একটা ডুব দিয়ে আসি, গা বড্ড জ্বালা জ্বালা করছে।
হি হি হি, ওই তো পুকুর, ওই পুকুরেই একটা ডুব দিয়ে আসি। বন্ধুরা দেখছি তো পেদনি সন্ধ্যেতে খুব ভয় পেয়েছে, তাই তো পুকুরে গেল স্নান করতে। চলো দেখি এরপর কি হয়।
স্নান করা তো আমার হলো, তবে এই পুকুরে নয় অনেক মাছ আছে, সব দেখে নিয়েছি আমি। আজ মাছই খাবো, ধরবো আর খাবো, কি মজা হবে আমার। হি হি হি। সকাল থেকে উপোস করে আছি, সন্ধে হয়েছে, এবার মাছ খেয়েই আমি উপোস ভাঙবো। মাছ আয় তো দেখি আমার হাতে, সবচেয়ে বড় মাছটাই আসবি। এ তো দেখছি চুনাপুটি না, এ তো দেখছি কাতলা উঠেছে। এই মাছ অত লাফাসনি, শান্ত হয়ে যা, তবে তো আমি খাবো। আগে কারি মুড়া খাবো, তারপর খাবো লেজ, অনেক খাবো, খাবো খাবো, ধরবো খাবো, কি মজা হবে। না রে তাড়াতাড়ি খাই, আরও খেতে হবে, অত দেরি করলে হবে না। আহ কি স্বাদ, অপূর্ব স্বাদ, আরও খিদে পেয়ে গেল রে, আরও খিদে পেয়ে গেল। কি গন্ধ, কতদিন পর এরকম গন্ধ শুনলুম। এই পুকুরে অনেক মাছ আছে, সব আমি খেয়ে নেবো। আহ অনেকদিন পর বেশ খেলুম, পেটটা ভর্তি করে। রাত অনেক হয়েছে, তবে দুটো মাছ ধরেই রাখি, খিদে পেলে ঘপ করে খেয়ে নেবো। এই মাছ দুটো উঠে আয় তো আমার কাছে। এই মাছ ছটপট মোটে করবি না, তোদের একটু পরে খাবো, এখন খাবো না, এখন অনেক খেয়েছি।
দাঁড়া না, ভোর হতে দে না। ওই ছুরিটা নাই আমার হাতে কামড়ে রক্ত বার করে দিয়েছে, কাল ওই ছুরির রক্ত আমি খাবো। ই আজকে তো মাছ খেয়ে পেট ভরে নিচ্ছি, কাল ওই ছুরির রক্ত খেয়ে পেট ভরাবো।
এই তোর নয় মাঝরাত্রিরে পায়খানা পেলো, চল আজকে আমার কাছে যেমনি শুলি অমনি তোর পায়খানা পেয়ে গেল। আমার কি ঘুম ধরেছে, চ তুই চ পায়খানা করে নিবি, চ চ। এই পাখি আমি এখানে দাঁড়িয়ে আছি, তুই যা পায়খানা ঘরে গিয়ে পায়খানা করে আয়।
ও মা, মা তুমি কাম্মাকে ডাকো না মা, আমি একা একা পায়খানা ঘরে গিয়ে কি করে পায়খানা করব মা?
তোর পায়খানা পেয়েছে, কাম্মাকে এই রাত্রিবেলা ডাকবো কেন? আমি তো তোকে দাঁড়িয়ে আছি, তুই চ না।
মা আমি কুলতলা দিয়ে যাবো না মা, ওইখানে ওই পুলিটা আছে, সকালবেলা আমাকে ফেলে দিচ্ছিল।
ওরে পাখি এখানে কেউ নেই, আমি তো দাঁড়িয়ে আছি, তুই চ না, চ আমি তোর পায়খানা ঘরের কাছে গিয়েই দাঁড়াবো। চ চ, নাহলে এখানেই করে ফেলবি, চ চ চ চ চ, যা যা তাড়াতাড়ি যা, কোনো ভয় নেই পাখি, আমি এখানে আছি।
ও মা ওই দেখো বুড়ি তার পাটা ঝুলছে।
কোথায় কি বুড়ির পা ঝুলছে? কয় আমি তো দেখতে পাইনি।
ও বাবা, ওই পাকা মেয়েটা আবার এসেছে, আবার আমার পা দেখতে পেয়ে গেল। রাতের বেলাও আমার একটু শান্তি নেই দেখছি, তোকে আমি কাল খাবোই দেখবি। চ আমি একটু সরে যাই। আ বাবা ঠ্যাংটা তুলে নি। ওই গেল গেল গেল, আমার বড় মাছটাই পড়ে গেল, যা যা যা। আহারে কি সর্বনাশ হলো রে, আমি খেতেও পেলুম না, বড় মাছটা পড়ে গেল, যা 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 যা।
ও বাবা, এটা কি পড়লো রে পাখি? এত বড় কাতলা মাছ ওপর থেকে কি করে পড়লো?
মা তোমায় তো বললুম ওই বুড়ির হাতে মাছটা ছিল মা, বুড়ি ফেলে দিয়েছে।
এই মেয়ের খাড়ি বুড়ি বুড়ি, কে বুড়ি চোখে দেখতেই পাচ্ছি না। তবে এত বড় মাছটা ওপর থেকে কি করে পড়লো? আমি কি মাছটা তুলবো না বৌদিকে ডাকবো একবার? না আমি সবাইকে একবার ডাকি, মাছে আমি আগে হাত দেবো না। বৌদি বৌদি, ও বৌদি, তাড়াতাড়ি একবার দরজাটা খোলো না বৌদি। বন্ধুরা তোমরা দেখছো তো কিভাবে পেদনির হাত থেকে মাছ ছাড়া হয়ে গেল?